ওং গণ গণপতায় নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, ganpati Bappa Morya. নমস্কার, কেমন আছেন সবাই? ভোজান ভ্রমণের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর এখন মহারাষ্ট্রে চলছে গণেশ ফেস্টিভ্যাল, আর তাই আমরা এখন যাচ্ছি পুনের সমস্ত বড় বড় যে গণেশ পুজোগুলো হয় সেগুলো দেখতে, একটু গণেশ পুজো পরিক্রমা করতে, আর আপনাদেরকেও শেয়ার করব কেমন হয় পুনের গণেশ পুজো। তো আমরা বাগুলি থেকে পিএমসিতে যাচ্ছি মেট্রো ধরে। বাগুলি থেকে অটো করে এসছি রামবাড়ি পর্যন্ত, তারপর মেট্রো ধরে যাচ্ছি পিএমসিতে। পিএমসি পেট এরিয়াতে যেতে হলে পিএমসি সবথেকে কাছের স্টেশন হবে। তো চলুন আপনাদেরকেও দেখাই কীরকম হয় পুনের গণেশ পুজো।
সন্ধে 6টা বাজে, এখনো সন্ধে হয়নি, এখনো রোদ রয়েছে। আর আমরা চলে এসেছি তুলসীবাগে। আর তুলসীবাগে হচ্ছে পুনে সমস্ত ফেমাস ফেমাস গণেশ পুজোগুলো হয়। আজকে তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। তো এখনই দেখো লোকের কি ঢল, কি হারে লোকজন আসছে আর কিভাবে চারিদিকে মেলা বসেছে, চারিদিকে রোডটাকে পুরো বন্ধ করে দিয়েছে। অনলি যারা দর্শনার্থী তাদের জন্যই খোলা আছে। আর এখনই কি হারে লোকজন আসছে মেলাতে, আবার অনেকে ফিরেও যাচ্ছেন দেখে, তারা তো আরো তাড়াতাড়ি এসছে। তো চলো তোমাদের সঙ্গে এখানকার সমস্ত ফেমাস ফেমাস গণেশ পুজোগুলো শেয়ার করি। এই যে আমরা প্রথমেই যেটায় যাব সেটা হচ্ছে নবগ্রহ মিত্রমণ্ডল, তাদের পুজোতে। চলো দেখা যাক এখানকার গণেশ পুজো কেমন হচ্ছে, গণেশ মূর্তিটি কেমন হচ্ছে। চলো।
বেশ সুন্দর করেছে এখানকার ঠাকুর, আর মণ্ডপ সজ্জাটাও কিন্তু দুর্দান্ত করেছে। চলো এবার এটা থেকে আমরা সামনের দিকে আগাই, পরের মণ্ডপটির দিকে যাই।
এটা একটা আছে কেদারনাথের স্টাইলে বানানো নানা হর তরুণ মণ্ডপ, এই যে কি সুন্দর বানিয়েছে। চলো আমরা আগে যাই। আর সামনেই আছে দাগড়ুশেঠের যে পুজোটা হচ্ছে সেটা সামনেই আছে। এখন মন্দিরের মধ্যে ঠাকুর থাকে না, সেটাকে সামনে নিয়ে গিয়ে প্যান্ডেল বানিয়ে সেখানে পুজো হয় এই পুজোর কটা দিন, তারপরে আবার ঠাকুর মন্দিরে চলে আসবে। তো আমরা যাবো সেই মন্দিরটাতে।
এই যে আমরা এখন আছি দাগড়ুশেঠ গণপতি মন্দিরের সামনে। এটা পুনের সবথেকে বড় গণপতি মন্দির, আর এটা খুব জাগ্রত মন্দির। যদিও এই গণেশ চতুর্থীর সময় এই মন্দিরে কিন্তু পুজো হয় না, ঠাকুরকে বাইরে নিয়ে যাওয়া হয় মন্দির থেকে, আর বাইরে প্যান্ডেল করে সেখানেই এই কদিন পুজো করা হয়। যে সামনেই হচ্ছে প্যান্ডেল, সেখানেই ঠাকুরের পুজো হচ্ছে। তারপর আবার পুজো শেষ হয়ে গেলে আবার মন্দিরে ঠাকুর ফিরে আসবে। তো যেটা ভুল হয়ে গেছে আমাদের সেটা হলো যে এখান থেকে দুটো লাইন চলছিল, একটা লাইন মন্দিরের ভিতরে প্যান্ডেলের ভিতরের দিকে যাচ্ছিল, যারা প্যান্ডেলে পুজো দিতে যাবে তাদের জন্য, আরেকটা লাইন চলছিল যারা প্যান্ডেলের পাশ দিয়ে যাবে অথচ ভগবানকে দর্শনও করতে পারবে। তো আমরা ভুল করে মন্দিরের দিকে না গিয়ে, প্যান্ডেলের ভিতরের দিকে না গিয়ে বাইরের দিক দিয়ে দর্শনের রাস্তাটা এই লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আমরা আর ভিতরে ঢুকতে পারলাম না।
তো চলুন সাইড দিয়ে আপনাদেরকে ভগবানের দর্শন করাই।
এখানে কি সুন্দর মীনাক্ষী টেম্পল বানিয়েছে, সামনে এরকম বড় বড় দুটো হাতি রয়েছে।
তো এখন আমরা আছি হুতাত্মা বাবু গেনু মণ্ডলের যে পুজো আছে তাদের পুজো প্যান্ডেলের সামনে। আর এখানকার এত সুন্দর বানিয়েছে কি বলবো, আর লাইটিংগুলোও যে এত দুর্দান্ত করে করেছে যে চোখ জুড়িয়ে যাচ্ছে। চলুন এবার ভিতরটাও আপনাদেরকে দেখাই। এই যে সামনে থেকে কি অপূর্ব দেখতে লাগছে। আর এর সামনে কিন্তু একটা সুন্দর গেটও বানিয়েছে, সামনে দুটো বড় বড় হাতি, আর এখানে এই যে ইয়েগুলো রেখেছে, কি বলে এগুলোকে আমি ঠিক নাম জানি না। আর এখানে একটা পূর্ণ পুকুরও রয়েছে দেখুন, এর মধ্যে সবাই আবার পয়সা ফেলছে ফেলে ফেলে পূর্ণ কামনার জন্য। চলুন তাহলে এবার ভিতরটা দেখি।
আমরা এখন চলে এসেছি অখিল মন্ডাই মন্ডল পুনের পুজোতে। এখানেও বেশ সুন্দর, এটা বেশ সুন্দর বানিয়েছে। এটা হচ্ছে মেন মন্দির, মন্দির হচ্ছে এটা মেন। দাঁড়া,
জিলওয়া মারুতি মন্ডল।
লোকালের ছোট ছোট পুজো।
আমরা এখন চলে এসেছি হানিপাদ মন্ডল ট্রাস্টের পুজোতে। এখানে ছোটোখাটো অনেকটা বৃন্দাবনের মতো বানিয়েছে ভিতরটাতে। চলুন দেখা যাক কেমন হয়েছে সেই ছোট বৃন্দাবন। আর এখানে দর্শকের ভিড় একবার দেখুন, প্রায় আধা কিলোমিটার থেকে এরকম লাইন আসছে আর কি। লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা। আর পাশেই এরকম একটা মন্দির আছে গণপতির, আর মন্দিরের সামনে দিয়েই এটা লাইনটা চলছে আর কি। আর কীরকম ভিড় এইখানটাতে, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে আমরা দাঁড়িয়ে আছি।
খুব সুন্দর লাগলো এখানে এসে, মনে হচ্ছে যেন একদম আমরা সত্যি সত্যি বৃন্দাবনে চলে এসেছি, সেরকম একটা ফিলিং। কৃষ্ণের বিভিন্ন জীবনের যে দশাগুলো ছিল, বাল্যকাল, তারপরে নন্দকিশোরের যে সমস্ত কার্যকলাপ, দই মাখন চুরি, তারপরে গোচারণ, তারপরে রাধা কৃষ্ণের যুগলবন্দি, সমস্ত কিন্তু এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। তার মধ্যেই হচ্ছে গণেশ পূজা, অসাধারণ সুন্দর করে সাজিয়েছে এরা, খুব ভালো লাগলো দেখে। এগুলোকে বলা হয় Dhol Tasa Pathak বা ঢোল পাঠক। এগুলো কিন্তু আমাদের দুর্গাপুজোতে যেরকম ঢাক ঢোল বাজিয়ে আর কি বিসর্জন করা হয়, এখানে কিন্তু এই ঢোল পাঠক বা কাঁসা পাঠক যেটা আছে সেগুলো দিয়েই আর কি মা গণেশকে বিদায় জানানো হয়, Ganesh bisharjon করা হয়। এটা পুনের মহারাষ্ট্রের কিন্তু খুব ফেমাস। এই যে চলে এসেছি পরের একটি পূজা মণ্ডপে, আর এখানে শিবের বিভিন্ন রকম রূপ দিয়ে একটা সুন্দর গেট বানিয়েছে, আর একটা শিবের মন্দিরও বানিয়েছে, মহাদেবের মন্দির। চলুন দেখাই আপনাদেরকে। এখানে এটা মহাকালেশ্বর মহাদেবের মন্দির, আর এটা উজ্জৈন নগরীর একটা থিম এরা করেছে। চলুন ভিতরটা দেখা যাক।
তো মোটামুটি আমাদের প্যান্ডেল হপিং কমপ্লিট। আরও কিছু প্যান্ডেল ছিল, বাট সেগুলো এখান থেকে একটু দূরে দূরে আছে, সেগুলো তো সেজন্য আর যাচ্ছি না। তো শেষে সবাইকে বলি, গণপতি বাপ্পা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। তো আমরা এখন চলে এসেছি মেট্রো স্টেশনে। আর যেহেতু গণেশ চতুর্থী, এই গণেশ পূজা চলছে, ফেস্টিভ্যাল চলছে, সে কারণে এখন রাত 12টা পর্যন্ত মেট্রোর টাইম বাড়িয়ে দিয়েছে, না হলে রাত 10টা পর্যন্ত এই সার্ভিস চলে। তো দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।